আছে লেখা আলাদা কোনো কাগজ আছে আপনার?
না, আলাদা করছি না, এটা
স্যার আর একটা কথা বলি আমি।
আমি আপনার প্রশ্ন করব। তো এখন এখানে আপনি ঋণ হিসেবে টাকা দিচ্ছেন, এখানে জমি হিসেবে এটা নিয়ে আলোচনা করা যায় না, যেটা সত্য কথা সেটা। হ্যাঁ, এখন সাড়ে চার লক্ষ টাকা আপনি তাকে দিচ্ছেন, এটা হচ্ছে হলো তার কাছে সাড়ে চার লক্ষ টাকা আমরা পাই।
ঠিক আছে স্যার, এটা তো মানে কম্পিউটার আর কি এভাবে লিখছে, আমি তো এটা বাইরে জমির উপরে দিছিলাম।
জি, আমি কাগজটা দিয়ে
লিখছি, আর আমি তো স্যার বুঝি না এরকম।
স্যার।
দিছি স্যার, একটু লিখে দেন।
এই যে সাড়ে চার লক্ষ টাকা
লক্ষ টাকা ঋণ দিছে, তখন তাই গেছে হয়তো বা আমি জমি
হ্যাঁ, বলছে জমি দিব, তোমার আমি জমি দিয়ে দিব, জমি দিয়ে দেবো।
স্যার আমি টাকাই নিছি না।
সাক্ষী ডেকে ছিলেন, আসেন তো।
এই যে এই যে খোকন ভাই, এই যে
খোকন ভাই আসেন তো।
এই যে খোকন ভাই।
সালাম। এই যে বিল্লাল যে টাকা দিছে সাড়ে চার লক্ষ টাকা, এই বিষয়ে আপনি কিছু জানেন? কি সম্পর্কে পারপাসে কিছু জানেন না?
আমি কিছু জানি না।
এই সাক্ষী যে দেওয়া আছে এখানে আপনার কি নাম আপনার?
আমার নাম খোকন।
খোকন, যে খোকন ভাই আপনার তো সাক্ষী আছে এখানে দেওয়া।
হ্যাঁ, সাক্ষী আছে। আমি যখন হ্যাঁ, আমি হ্যাঁ আমি লিখছি।
আপনি লিখছেন না সাক্ষী এখানে?
আমি যখন ঢাকা চাকরি করি তখন শুক্রবার বৃহস্পতিবার বিকালে আয় উঠছি। শুক্রবার দিন আমি খাওয়া দাওয়া করতেছি, এই মুহূর্তে হ্যাঁ গেছে না ভাই, ভাই একটা সাক্ষী দাও তাহলে। হ্যাঁ, একটা সাক্ষী দিতে কেন লাগে? পরে করতেছে আমি কিছু কেন লাগে সাক্ষী দিল? ও আমি যে সাড়ে চার লাখ টাকা দিছি, এই জমিটা দিতেছে না। তাহলে আমি সাহায্য জিজ্ঞাসা কি সাজা, তুই সাড়ে চার লাখ জমি টেহা দিছ, টাকাটা এই জমিটা দিস না কেন? কো ভাই দিয়ে দিছি, এই তো শেষ। এই যে কিন্তু আমার জমিনও দিছি।
জমির কথা বলা
সেটা সেটা কত সালের?
সেটা তো আগে
পনেরো সালে।
তুমি কথা বলবে না,
এটা তো নতুন।
এই জমি তো ঘটনা পরে।
না, এটা এই যে জমিটা, এই জমি
এটা হচ্ছে পনেরো সালে, দলিল হচ্ছে পনেরো সালে।
আপনি
এই ঘটনা বলছে ষোলো সালের ঘটনা, তাহলে দাঁড়ালো কি?
আপনি কি জানেন যে এই সাক্ষীটা আপনার ঢাকায় যে দিতে হবে আমার
স্যার?
মানে টাকা
স্যার, এই কাগজটা একবারে মন করা ভাবে বানানো হয়েছে, বানায় পরে এই যার কাছ থেকে সিগনেচার নিছে, ওই কাগজটা লইয়া যখন আবার উনার সাইন নিবার যায় তখন এই কাগজটা ওনার আটকা দিছে।
হ্যাঁ?
শোনেন আমরা একটা কথা বলে কথা বলছে যে আমরা এখানে যারা আসি আমরা কেউ বাতাস দিয়ে আসিনি, আমরাও বুঝি অনেক কিছু।
জি স্যার,
আমি একটা কথা বলেছি যে এই যে দলিলটা হয়েছে, দলিলটা দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালে না, আপনি কাগজ নাই মর্মেই যে আমি যদি টাকা দিয়ে থাকি টাকাটা তামাদি হয়ে গেছে, বিষয়টা সেরকম না।
না স্যার, আমরা তো
ওর এত সাহস হয় নাই।
ওটা উনাকে আর বিল্লালকে বলেন সত্যি কথা বলবার লাগি।
পরিবারের লোক বা আত্মীয় বলে তারা টাকা দিয়েছে বলে যে ওই টাকাটার হিসাব হবে না বা ওইটা আদালতে গ্রহণযোগ্য না, এটাও কিন্তু না। কারণ এটা স্পষ্ট
ভাই, আমি আপনাকে কিন্তু প্রথমে একটা কথা বলে ঠেকাই দিয়েছি আপনার আপনি কম নেন আর বেশি নেন, এই রেজিস্ট্রির পরে কত টাকা নিছেন আপনি?
পরে
স্যার আমি কোনো টাকা নিয়েছি না ওনার কাছ থেকে।
কোনো টাকা নেন নাই? বুঝেন
স্যার, আমি আপনার তো দেখতেই আছেন, আমি আপনারা প্রত্যক্ষ ভাবে আমি জিনিসটা
আসেন তো হুজুর, আসেন তো।
আচ্ছা স্যার, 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 আমার আমার একটা কথা
জিজ্ঞাসা করবো, কথা কইবেন, একটা একটা রাও দাও না কই দিলাম, বারবার কথা কইতাছি।
আপনার পরিচয় কি?
হ্যাঁ,
বিল্লালের ভাই না কি বল, কি বলতে চান বলেন দেখি।
কি জানেন বলেন?
আমার কাছ থেকে টাকা আনছে ওই মামা আর ওই যে উনি যায় নিজের টাকা আনছে, ওনারা তাকে মামলা
হ্যাঁ শাহজাহান ভাই,
সেটা কত সালে?
আমি তো সালে করছি না, নির্বাচনের সময় আনছি।
মেম্বার সাহেব তো বলেন নির্বাচন ষোলো সাল।
জি
তাহলে এখন প্রসঙ্গ হচ্ছে যে পনেরো সালে যে দলিলের প্রসঙ্গ নিয়ে উনি বারবার বলছে শাহজাহান সাহেব, সেই দলিল তো হয়ে গেছে পনেরো সালে। তো পনেরো সালের পরে ষোলো সালে উনি তো টাকা এনেছে, স্থানীয় সাক্ষ্য প্রমাণ তো বলছে। এখন শাহজাহান সাহেব বলে যেন আত্মীয় স্বজন মিথ্যা কথা বলছে, বিষয়টা তো এরকম দাঁড়ায়।
জি,
এখন এই বিষয়ে আপনার কি মনে হচ্ছে বলেন তো?
আপনি
এটা সঠিক তথ্য সঠিক উদ্বোধন করিয়া এটা আপনারা সঠিক বিবেচনার অবস্থানে বিচার করেন।
না, আমরা তো আসছি ঢাকা থেকে, আপনাদের মেহমান আমরা। আমাদের কথা হচ্ছিল যে আপনি যেহেতু আজকে এলাকার একজন মেম্বার, জনপ্রতিনিধি সকলের, আপনাকে আমরা দায়িত্ব দিয়ে যাচ্ছি।
আর অন্য কথা বলছি।
আপনি দুই চারজন চেয়ারম্যান সাহেবকে নিয়ে বিষয়টি ওনাদেরকে দুই পক্ষ নিয়ে বসে সুন্দরভাবে আপনি জানেন যে বিষয়টা কি, যদি আপনারা সঠিক ব্যবস্থা না নেন, যদি সিদ্ধান্ত না দেন আমাদেরকে, তাহলে আমরা আমাদের আইনগতভাবে যেটা আমাদের সংস্থার যেটা আইন আছে সেই অনুসারে আমরা চেষ্টা করব যাতে করে তাকে আইনি সহায়তা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
সেটা আমরা কি করবো সেটা আমরা পরবর্তীতে আমরা পদক্ষেপ নিব, এটা হচ্ছে আমাদের বিষয়, ঠিক আছে?
তার আগে আপনার একটু ব্যবস্থা করেন।
হ্যাঁ, তার আগে আপনারা একটু ব্যবস্থা করে আমাদেরকে জানান, আমি আপনাকে সবসময়ের জন্য আমি ফোন দিব, বিষয়টা কি করলেন আমাদের এক সপ্তাহের ভিতরে আমাদের বিষয়টা একটু জানান, ঠিক আছে? আমরা একেবারে এখানে ভাসিয়ে আসি নাই, আর একেবারেই যে এখানে হুট করে চলে আসি বিষয়টা এরকম না, ছোট খাটো করে দেখার কোনো সুযোগ নেই আমাদেরকে, ঠিক আছে?
জি, তা তো জানি।
খাটো করে দেখার কোনো সুযোগ নাই। আমি শাহজাহান ভাই আপনার কাছে বলবো, ভাই মানুষ গুঁতো খাইয়ে কিন্তু বুঝে, ঠিক আছে?
জি স্যার।
গুঁতো খাইয়ে বুঝে। আপনি দশ টাকার জায়গায় যদি নেক্সটে দেখা যায় আপনার পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে গেছে, তখন সেটা আরো বেশি যন্ত্রণাদায়ক হয়ে যাবে। হ্যাঁ, তো অতএব আমাদের কথা হচ্ছিল যদি আপনি ও গরিব মানুষ দুই টাকা নেন পাঁচ টাকা নেন, ওরে ডাইকে মাথা পোষাই দিয়ে বাইরে তোর কাছ থেকে এটা নিছিলাম আমি, তোরে আমার জায়গা দেওয়ার মতো তৌফিক নাই, আমি এটা দিয়ে দিলাম, তুই নিয়ে চলে যা। আপনি আমাদেরকে বললে আমরা ওকে মানাবো আমরা, ঠিক আছে? আর যদি মনে করেন যে না একেবারেই পরে হাত ধুয়ে উঠে দেবেন, তাহলে ভুল করবেন, টাকা কিছু না কিছু তো অবশ্যই নিছেন।
আর যদি এমন হয় যে আমাদের মোটামুটি একটা বোধগম্য যে কিছু টাকা লেনদেন হয়েছে, যদি মনে হয় যে আপনার যে টাকাটা নিয়েছেন সেটা পর্যাপ্ত না, সামান্য কিছু বাকি আছে বা কিছু দিলে অ্যাডজাস্ট করে দিলে আপনি সেটা দেবেন, যে কোনো একটা ডিসিশনে আসেন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
না স্যার, আমি এটা করছি না, তাই আমি এটা বলবো কেন স্যার?
ঠিক আছে, আপনি আপনি আপনার অবস্থানে ঠিক থাকেন।
আপনি তো আমার মুখের কথা না, এটা আমি মুখে এবং কাগজেও আমি দিয়েছি, কাগজও আমার না, ওনারা দেয়, ওনাদের ওনারা সাক্ষী করাইছে, ওনারা স্ট্যাম্প নিয়ে আইছে, আমার কাছে নিয়ে আইছে,
হুম,
এই জন্য আমি সকলের কাছে
আমি সাক্ষী, আমি সই করছি না।
বিচার।
আমি কিদের মূল্যে স্যার আমি সই করবাম? আমি জানি না, নিছি না, দেখছি তো স্যার আমি এটা রাখতে দেয়, ওনারা কি আমার কিছু করবে না?
টাকা না দিয়ে এমনি বাতাসে এটা বানাই ফেলছে,
একটা ও এত চালাক, এটি বানায় ফেলাইলো টুট করে এমনি উপর দিকে টাকাটা ওর কাছে দিয়ে দেন ওর কাছে।
স্যার দেখেন আপনারা, আপনারাও তো মানুষ।
টাকা কোনো কাগজ ছাড়াই বানাই ফেলছে।
হ্যাঁ বলেন বলেন।
স্যার মনে করেন যে আগে যে জায়গাটা কিনছি তার কাছ থেকে, যে জায়গাটা কিনছি এই জায়গাটা একসাথে শুধু একসাথে সাড়ে চার লক্ষ টাকা দেওয়া হয়েছে, একসাথে ঈশ্বরগঞ্জ রেজিস্ট্রির অফিসে টাকাটা দেওয়া হয়েছে, একসাথে টাকা দিছি। আরো রেজিস্ট্রির আরো ছয় মাস আগে টাকা দিছি, আর ছয় মাস পরে আমরা এই ছয় মাস আগে যে টাকাটা দিছি এটা দিছি তার মামার কাছে, তার মামার কাছে টাকাটা আমরা জমা রাখছি।
আচ্ছা, এটি আমরা বুঝছি। মেম্বার সাহেব এদিকে আসেন।
তাহলে আপনি একটু এই সবাইকে নিয়ে বসে কি করা যায়, শাহজাহান ভাইকে নিয়ে ওনাকে আলাদা করে নিয়ে বসেন, চেয়ারম্যান সাহেবকে নিয়ে ওকে নিয়ে বসেন, সত্য যে বিষয়টা। ভাই আপনাকে আমি আপনাদের এখানে মেহমান, আমরা আসছি সারা জীবন আপনাদের কথা বলবো আমরা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
আর না হয়তো আমরা এক সময় বলবো যে না অমুক জায়গায় গেছিলাম, এখানকার মানুষ ভালো না, ঠিক আছে?
জি স্যার। স্যার বালাপুরে আপনারা যাচাই করেন সারা দুনিয়া।
আপনি ঠিক আছে, তাহলে এটা ওনার সাথে বসেন, কথা বলেন কি হয়, আমাদেরকে উনি জানাই দেবেন, আপনি জানাই দেবেন আমাদেরকে, ঠিক আছে? যেহেতু আজকে আমরা
জি আলহামদুলিল্লাহ।
ওনার কাছে চল্লিশ হাজার টাকা আনছি।
মনে করুন এখন এনে এনে মনে করুন যে তারা যতটুকুর অবস্থান এলাকার সাই সাক্ষীর মাধ্যমে যতটুকু পর্যালোচনা করছে, হ্যাঁ, তার মধ্যে যাতে আমরা সুন্দর একটা সুরাহা পাই। এখন আমাদের এলাকার কাছে দেয়া গেছে মনে করুন যে মেম্বার চেয়ারম্যানকে নিয়ে বা ওনা মালিক পক্ষ তাদেরকে নিয়ে এরিয়া বসার একটা পরিস্থিতি নেওয়ার জন্য যদি আমরা এটার মধ্যে শেষ করতে পারি আল্লাহর রহমত আমরা তো খুবই খুশি হইব, আর যদি না করতে পারি তা আপনাদেরকে আমি অবগত করবো।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
চল্লিশ হাজার টাকা।
জি
আর কোনো কথা নেই, শেষ হয়ে কথা শেষ, না চলেন।
এই তো।